রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে সমাধান খোঁজে না, সমাধান খোঁজে জাতিসংঘের কাছে।
সমাধান খোঁজে না,
আমাদের দেশে কিছু
আমাদের দেশে কিছু
মৌলবী মোল্লা স্কলারও আছে, কথায় কথায় সৌদি আরবের সমালোচনা করে যে সৌদি আরব কিছু করে না কেন।
আছে, কথায় কথায় সমালোচনা করে কিছু করে না কেন?
তো সৌদি আরবের সাথে তো ফিলিস্তিনের বর্ডার নাই,
সাথে তো বর্ডার নাই,
আছে বর্ডার? বর্ডার হচ্ছে তুরস্কের,
হচ্ছে তুরস্কের,
বর্ডার হচ্ছে জর্ডানের,
হচ্ছে জর্ডানের,
বর্ডার হচ্ছে সিরিয়ার,
হচ্ছে সিরিয়ার,
বর্ডার হচ্ছে মিশরের।
হচ্ছে মিশরের,
মিশর, তুরস্ক, জর্ডান, সিরিয়া চারটাই মুসলিম রাষ্ট্র।
তুরস্ক, মুসলিম রাষ্ট্র।
তাদের উপর এখন ওয়াজিব ছিল সশস্ত্রভাবে বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা রক্ষায় ইসরায়েলের বিষদাঁতকে উপড়ে ফেলে ফিলিস্তিনকে স্বাধীন করা। দোষটা দেয় সৌদি আরবকে।
সৌদি আরবকে
এদেশের অধিকাংশ মৌলবী স্কলারদের মোটা মাথা,
মোটা মাথা,
গলায় জোর আছে, মাথায় জোর নাই।
মাথায় জোর নাই,
সৌদি আরব তো অনেক দূর থেকে এসে কিছু করতে পারে না।
সে কিছু করতে পারে না।
দুই, এই ভূখণ্ডটা ছিল তুরস্কের,
দুই, ছিল তুরস্কের,
পুরা ফিলিস্তিন ইসরায়েল কার ছিল?
কার ছিল?
1917 সালে
1917 সালে
ব্যালফোর চুক্তির মাধ্যমে
চুক্তির মাধ্যমে
কুখ্যাত এই যে ইংরেজ জাতি, এদেরকে মানুষ সভ্য বলে।
কুখ্যাত মানুষ সভ্য বলে
এই পৃথিবীতে যত অশান্তির আগুন জ্বলতেছে সব আগুন ধরায় গেছে ইংরেজরা। কারা? Most uncivilized nation in the world, পৃথিবীর সবচেয়ে অসভ্য জাতি হচ্ছে ইংরেজ জাতি।
ইংরেজ জাতি।
এই যে উপমহাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা আছে?
উপমহাদেশে আছে,
কথা বলেন। পাকিস্তানে গণতন্ত্র আছে?
গণতন্ত্র আছে, বাংলাদেশে আছে, ভারতে আছে,
বাংলাদেশে আছে? ভারতে আছে? আগামী তো বাংলাদেশে আশা করা যায় খুব একটা মনে হয় না।
যায় খুব একটা মনে হয় না।
এই অশান্তি সৃষ্টি করে গেছে কারা?
এই অশান্তি করে গেছে।
প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক পক্ষ নিয়েছিল জার্মানের, কথা বুঝতে পারছেন?
বিশ্বযুদ্ধে পক্ষ নিয়েছিল জার্মানের, কথা বুঝতে পারছেন?
বিশ্বযুদ্ধে তখন তুরস্কে ছিল অটোমান সাম্রাজ্য, ওসমানী খেলাফত।
বিশ্বযুদ্ধ অটোমান সাম্রাজ্য, ওসমানী খেলাফত
তারা স্যাংশন দিয়েছিল ব্রিটেনকে, ট্যাঙ্ক, কামান, বন্দুক এগুলো চালাতে এক প্রকার গ্লিসারিন লাগে, বুঝলেন?
ব্রিটেনকে ট্যাঙ্ক, কামান এগুলো চালাতে এক প্রকার গ্লিসারিন লাগে, বুঝলেন?
অস্ত্রটা ঠিক রাখ, গ্লিসারিন টাইপের একটা কেমিক্যালের প্রয়োজন হয়।
অস্ত্রটা ঠিক রাখে, গ্লিসারিন টাইপের
এটা পৃথিবীতে একমাত্র বানাতই তুরস্ক,
বানাতোই তুরস্ক,
ওসমানীরা।
ওসমানীরা।
প্রথম বিশ্বযুদ্ধে তারা
বিশ্বযুদ্ধে তারা
ব্রিটেনের বিরুদ্ধে ছিল, তারা স্যাংশন দিল ব্রিটিশকে, তারা গ্লিসারিন দিবে না।
বিরুদ্ধে ছিল, ব্রিটিশকে তারা গ্লিসারিন দিবে না।
তখন তুরস্কে এক ইহুদি গোপনে ফর্মুলা চুরি করে ব্রিটেনকে বানায় দিল।
তুরস্কে এক ইহুদি ফর্মুলা চুরি করে ব্রিটেনকে বানায় দিল।
তো প্রথম বিশ্বযুদ্ধে
বিশ্বযুদ্ধে
ব্রিটিশ জয়লাভ করল
ব্রিটিশ জয়লাভ করল,
আর তারা তুরস্কের বিপক্ষে চলে গেল।
বিপক্ষে চলে গেল।
সেই ইহুদির পক্ষ থেকে ইহুদিকে জিজ্ঞেস করা হলো, তুমি যে এত উপকার করলা ব্রিটিশকে, কি চাও?
ইহুদির পক্ষ থেকে
বলে, আমরা একটা রাষ্ট্র চাই।
একটা রাষ্ট্র চাই।
বলো, কোথায় চাও?
বলো কোথায় যাও?
ইহুদিরা তিনটা রাষ্ট্রের প্রস্তাব করেছিল, তিনটা জায়গা। কটা জায়গা?
তিনটা জায়গা,
আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা, ফিলিস্তিন।
আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা, ফিলিস্তিন।
ইহুদিরা কয়টা জায়গা চাইছে? যে তিনটা অঞ্চলের যেখানেই হোক আমাদেরকে একটা রাষ্ট্র দেন।
একটা রাষ্ট্র দেন।
ধূর্ত ইংরেজরা মুসলমানদের চিরশত্রু, আরব মুসলিমদের অশান্তির জন্য ইহুদিদেরকে আর্জেন্টিনা আর দক্ষিণ আফ্রিকা না দিয়ে ফিলিস্তিনে নিয়ে গেল।
ইংরেজরা মুসলমানদের চিরশত্রু। আর্জেন্টিনা আফ্রিকা না ফিলিস্তিনে নিয়ে গেল।
আর 1917 সালে বেলফোর চুক্তির মাধ্যমে তাদের রাষ্ট্রের ব্যবস্থা সূচনা করে দিল।
1917 সালে চুক্তির মাধ্যমে তাদের রাষ্ট্রের ব্যবস্থা সূচনা করে
ধীরে ধীরে তারা সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ফিলিস্তিনকে তুরস্ক থেকে আলাদা করে নিল।
মাধ্যমে থেকে আলাদা করে নিল।
বুঝতে পারছেন তো ভূখণ্ডটা কার?
বুঝতে পারছেন? ভূখণ্ডটা কার?
তো এখন সেখানে হস্তক্ষেপ করার এক নম্বর অধিকার কে রাখে? কেন করে না তুরস্ক?
কেন করে না তুরস্ক?
এই প্রশ্ন কেউ করে না।
প্রশ্ন কেউ করে না।
প্রশ্ন করে সৌদি আরব কি করতেছে?
সৌদি আরব কি করতেছে?
কথা বলে, এটা হলো নাকি?
এটা হলো নাকি?
এ ব্যাপারে আমার গ্লোবাল পলিটিক্স অনেক লেকচার আছে, এগুলো দেখবেন আব্বাসী টিভি লিমিটেড ইনশাল্লাহ।
লিমিটেড ইনশাআল্লাহ।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
ইরানকে নিয়ে আমার একটা বক্তব্য দেখে কক্সবাজার এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জে একজন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত, তিনি আমাকে বললেন, আমি আপনার ফ্যান, ফলো করি আপনাকে, তবে আপনার একটা বক্তব্যে আমি বুঝি না, আপনি ইরানকে দোষারোপ করেন কেন?
একটা বক্তব্য দেখে কক্সবাজার এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জে অবসরপ্রাপ্ত, আমি আপনার ফ্যান, ফলো করি আপনাকে, বক্তব্য আমি বুঝি না, দোষারোপ করেন কেন?
আমি বলেছি, মধ্যপ্রাচ্য অশান্তির জন্য প্রথমত দায়ী ইসরায়েল, দ্বিতীয় দায়ী ইরান।
দায়ী ইসরায়েল, দ্বিতীয় দায়ী ইরান।
আমি তাকে 10 মিনিট আবার ব্রিফ করার পর বক্তব্যটি সে মেনে নিয়েছে।
এখান থেকে 10 মিনিট ব্রিফ করার পর বক্তব্যটি মেনে নিয়েছে।
তাহলে এই যে ফিলিস্তিনের সমস্যার সমাধান, এটা কখনো পশ্চিমারা করে দিবে না।
তাহলে সমস্যার সমাধান এটা কখনো করে আমাদের হাতে গ্রহণ করে লড়াইয়ের মাধ্যমে ফিলিস্তিনকে স্বাধীন
সমাধান আমাদের হাতে। সুন্নাহকে গ্রহণ করে সশস্ত্র লড়াইয়ের মাধ্যমেই ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে। জীবনের সকল ক্ষেত্রে সুন্নাহের অনুসরণটাই আমাদের মুক্তি দিতে পারে।
সকল ক্ষেত্রে অনুসরণটাই আমাদের মুক্তি দিতে পারে।
আর যখন আমরা সুন্নাহ থেকে সরে যাব, তখন
থেকে সরে যাব তখন
অবমাননা, লাঞ্ছনা, বেইজ্জতি, অসম্মান এগুলো আমাদের স্কন্ধে মালা হয়ে ঝুলে পড়বে।
অবমাননা, লাঞ্ছনা, বেইজ্জতি, অসম্মান এগুলো আমাদের স্কন্ধে মালা হয়ে ঝুলে পড়বে।
এটা মানেন?
এটা মানে
আবু দাউদ শরীফের হাদিস,
শরীফের হাদিস,
আবু দাউদ 3462 নম্বর হাদিস,
আবু দাউদ হাদিস
কান পেতে শুনে রাখেন মুসলমান।
মুসলমান
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে উম্মতকে সাবধান করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন।
ইজা তাবায়াতুম বিল আইনাহ ওয়া আখাযতুম আজনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। সুনান আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার 3462।
62।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা তাবায়াতুম বিল ঈনা, তোমরা যখন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন
ক্রয় বিক্রয় বা ব্যবসার ক্ষেত্রে
ব্যবসার ক্ষেত্রে
সুদের সাদৃশ্য রাখে এমন কিছুকে গ্রহণ করবে, সুদ না, সুদ তো জঘন্য,
কিছুকে গ্রহণ করবে, জঘন্য,
এই না, এই না শব্দের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ লেখেন, সরাসরি সুদ না, বাহানা করে সুদ খাওয়া।
দেখেন সুদ খাওয়া,
কি করে সুদ খাওয়া? সরাসরি সুদ না, ঘুরায় ফিরায় সুদ খাওয়া।
সরাসরি সুদ না, ঘুরায় ফিরায়
এগুলো আছে বাংলাদেশে। সুদের নাম এখন ইন্টারেস্ট।
ইন্টারেস্ট,
কি নাম? লভ্যাংশ। সুদের আরেকটা চমকপ্রদ নাম হয়েছে মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ। কি নাম হয়েছে? আর ভাই, নাম তুমি যতই বদলাও, সুদ তো সুদই। সুদ, এটার নাম কি হয়েছে এখন? মাইক্রো ক্রেডিট, লভ্যাংশ, ইন্টারেস্ট, মুনাফা। কিন্তু আসলে কি? তো সরাসরি সুদ গ্রহণ না করে বাহানা করে সুদ নেওয়াকে বলা হয় কি? এই না। এখন বাহানা করে সুদের লেনদেন এত জঘন্য যদি হয়, তো সরাসরি সুদটা কেমন জঘন্য? কথা বলেন। আর সুদখোর কেমন জঘন্য? সুদখোরের উপর সর্বক্ষণ আল্লাহর লানত বর্ষিত হয়। কথা বুঝতে পারছেন? যে যাই বলুক, কোরআন সুন্নাহর মূল নীতির বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ, সময় আসলে সবই দেখতে পাবে। তো বাহানা করেও হারামকে গ্রহণ করা। বাদশাহ আকবরের যুগে এক মৌলবী ছিল, মাখদুমুল মালিক।
এক মৌলবী ছিল,
মাখদুমুল দরবারি মৌলবী, টাকার কোনো অভাব ছিল না।
দরবারি মৌলবী, কোনো অভাব ছিল না।
এত টাকা মৌলবীর ছিল, জাকাত দিতে হবে না?
মৌলবী ছিল, জাকাত দিতে হবে না।
জাকাতের নিয়ম কি?
জাকাতের নিয়ম কি?
নির্ধারিত পরিমাণ সম্পদ আপনার কাছে যদি এক বছর থাকে, তাহলে আপনার উপর জাকাত কি?
সম্পদ বছর থাকে, জাকাত কি?
52.5 তোলা রূপা বা তৎপরিমাণ নগদ টাকা, 7.5 ভরি স্বর্ণ, তৎপরিমাণ নগদ টাকা।
তোলা রূপা, নগদ টাকা, 7 ভরি স্বর্ণ, পরিমাণ নগদ টাকা,
এখন 60,000 টাকার বেশি যদি কারো কাছে থাকে এক বছর ঘুরে, তার উপর জাকাত কি ফরজ হয়ে যায়।
তারপর জাকাত কি খরচ হয়ে যায়।
এখন এক বছর ঘুরতে হবে তো, কথা বলেন।
এখন ঘুরতে হবে তো।
মাখদুমুল মালিক তো মৌলবী ছিল, সে জাকাত না দেওয়ার ফোন দিয়ে একটা বের করছে।
মৌলবী ছিল, একটা বের করছে,
এক বছর পুরা হওয়ার 3 মাস আগে সে তার সমস্ত সম্পদ তার বউকে হাদিয়া করে দিত।
করে দিত,
তো সম্পদ হইতো কার? সে আর জাকাত দিত না। আবার বউয়ের কাছে সম্পদ এক বছর পুরা হওয়ার আগে বউ তাকে হাদিয়া করে দিত।